আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সিলেট।
আপনার নাম কি?
নাম সুমি।
হ্যালো,
হ্যাঁ, কোন শুনছি।
কি নাম আপনার?
সুমি।
ও সুমি আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া, ওটা আমারই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বিয়ে শাদী হয়েছিল আপনার?
না, বিয়ে শাদী হলে কি আর ভাইয়া প্রতিবেদন আসতাম?
ও না, অনেকে তো আছে ডিভোর্সি এবং কি জামাই মারা যাওয়া বিধবা অনেকে আছে তো, এর জন্য বলা আর কি, মাইন্ড করেন না।
ওটা তো ভাইয়া ঠিক আছে।
ওই আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ফ্যামিলিতে চাচি আছে আর চাচাতো বোন আছে।
হুম। ও, চাচি আছে, চাচাতো বোন আছে, বাবা মা কই?
তুই না, বাবা মা ছোট থাকতেই চলে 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 গেছে।
ও মানে চাচির কাছে বড় হয়েছেন নাকি?
হ্যাঁ, ছোটকাল ধরে চাচির কাছেই বড় হয়েছি।
আরে পৃথিবীতে কত ধরনের মানুষ আছে, বাবা মা ছাড়া একটা মেয়ে খুবই অসহায়।
হ্যাঁ, এটা তো ঠিক আছে।
কাজকর্ম কিছু করেন?
হ্যাঁ, কাজকর্ম বাসা বাড়ি করি, সবসময় তো আর করতে পারি না, এমনি সেলাই মেশিন এর কাজ জানি, সেলাই মেশিনটা নষ্ট।
ও, তো যদি কোনো দর্শক এই আপনার কষ্টের কথা শুই না, আপনি একটা এখন বাবা মা থাকতেও নাই, বুঝছেন, এখন খুবই অভাবে রয়েছেন, যদি এইগুলা দেখে এগুলো শুই না যদি আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
হ্যাঁ। না, আপত্তি নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, এমনি ফোনের মাধ্যমে তো বিস্তারিত সবকিছু বলা যায় না, আর আমার সাথে বলারও আপনার দরকার নাই। যে আপনার মনের মানুষ হবে তার সাথে বিস্তারিত কথাবার্তা বলে নিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, তো ঠিক আছে।
এই নাম্বারে কি ইমো আছে?
জি না ভাইয়া, ইমো নেই।
ইমো নাই? তো অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে কথাবার্তা বলতে ইমো চায়, তো ইমো দিবেন কিভাবে?
ইমো আমার ফোন তো ছিল ভাইয়া, ফোনের ডিসপ্লে নেই।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি বলে দিব এটা দর্শকের উদ্দেশ্যে, যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনার সাথে সংযোগ হয় তো আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।